আবু কোল সমাজ খয় যাহাই কো নাড়ে উপস্থিত হয়ে কানা বন সবাই ঠে মিটে গি নাহার যে তিহিন যে নাড়ে ডেপুটেশন আমালা হয় ঘি কানা বন নাড়ে রানিগঞ্জ রে জাং বাহা হার তপারে বেশ কিছু কোল মাফিয়া বা জমি মাফিয়া আবুয়া তিহিন আবুয়া যে ধর্মস্থল কান তাবনা আনা ধর্মস্থল বিভিন্ন রকম ভাবে প্রশাসনের সাহায্যতে তিহিন আনকো আনা জায়গা আনকো হাতলা নাম দাকু না লাইতে লাহা চটু হো পূর্ববর্তী বার পেচর ডেপুটেশন আমা হয় কানা এবং আনকো ওয়ার্নিং আমা কোয়া যে না দা আদিবাসী স্থল কানা নাড়ে দালে পূজে আলে নাড়ে আলে রেন দেবতা মেনা কোতলেয়া না জায়গা কোনো মতে থেকে জমি মাফিয়া আমা বাং চালওয়া ডেপুটেশন আমা বাদ হো নিত ধাবে আনকো দো বাং বুঝো দাকো ফের প্রশাসনের সহজ সহযোগিতাতে ফের আনকো সাহস নাম দাকো এবং আবু আনা জায়গা কান তাবনা আবু যে ধর্মস্থল কান তাবনা ধীরে ধীরে কবজা है তাবনা কো। তো তিহিন নাড়ে যে আবু যে জাওরা কানা বন ফের লাহাতে পূর্ববর্তী যেরকম লড়াই না বন অর্থাৎ যে ডেপুটেশন আমার না বন যে নাড়ে সংঘর্ষ হইলে না ফের তিহিন নাড়ে হি কেনা বন আর তিহিন নাড়া ভিডিও ডেপুটেশন আমায় বন আর তিহিন নাকো তিন একতা আবু যে আদিবাসী এনএনডি যে সংগঠন মেনা তাবনা অর্থাৎ যেতনা भी আদিবাসী নাড়ে মেনা বনা আবু সমস্ত আদিবাসী সংগঠন মিল কাতে তিহিন নাকো জমি মাফিয়া মুহ তোর জবাব আমা কবন।
এইটা আমাদের এইখান কোল সমাজ তরফ থেকে যে এই হাড়াভাঙা যেখানে আমাদের একটা ধর্মস্থল বা আমাদের যেটা বলা যায় যেটা আমাদের মোড়া যেখানে দাহন করা হয় বা তোপা করা হয়, সেখানে যে জমিগুলো আমাদের দখল করছে, যে আদিবাসী জমি দখল করছে, যেটা ধর্মস্থল একটা পূজা বোঙা থান আছে সেইখানে, বা যেখানে আমাদের যে মানুষ যেখানে জ্বালানো হয়, তোপা করতে হয়, সেসব সেসব জায়গা আমাদের দখল করছে। সেটার জন্য আজ বিডিও সাহেবকে একটা ডেপুটেশন দেওয়ার জন্য আসা হয়েছে।
আর বিস্ফোরক পোল্টে তিন আতেন কেদা বন যে তিহিন তিহিন র্যালি র্যালি তিহিন নাড়ে হিক কান তাবনা
অবিলম্বে ভুয়ো জাতি শংসাপত্র বাতিল করতে হবে। অবিলম্বে ভুয়ো জাতি শংসাপত্র
না র্যালি রে লেল দাপে তিহিন তেনে ভিড় হিক কান তাবনা और সবাই যারা কান তাবনা ভিড় লেল দাপে তিহিন নাড়ে ডেপুটেশন আমা হয়ে কানা।
এলাকার মাঝি দান, জহর দান,
সরাসরি আপে লাইভ অনুষ্ঠান লেল নাম দাপে ওয়েস্ট বেঙ্গল আদিবাসী কোল সমাজ সেবা সংঘ।
করতে হবে। পর্যন্ত।
ᱞᱟᱜᱟᱣ ᱠᱟᱱ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱚᱨᱛᱷᱟᱛ ᱥᱚᱨᱟᱥᱚᱨᱤ ᱞᱟᱭᱤᱵᱷ ᱚᱱᱩᱥᱴᱷᱟᱱ ᱟᱯᱮ ᱧᱮᱞ ᱧᱟᱢ ᱫᱟᱯᱮ, ᱧᱮᱞ ᱧᱟᱢ ᱫᱟᱯᱮ ᱛᱤᱦᱤᱧ ᱱᱟᱲᱮ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱛᱤᱦᱤᱧ ᱱᱟᱲᱮ ᱵᱷᱤᱲ ᱞᱟᱜᱟᱣ ᱠᱟᱱᱟ᱾ ᱯᱩᱨᱟ ᱱᱟᱲᱮ ᱟদিবাসী ᱟজ যে জাহের থান ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ, ᱟদিবাসী যেটা জাহের থান ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ, ᱚᱱᱟ ᱡᱟᱦᱮᱨ ᱛᱷᱟᱱ ᱛᱤᱦᱤᱧ ᱠᱤᱪᱷᱩ দুষ্কৃত অর্থাৎ ল্যান্ড মাফিয়া বহুত দিন ধরে ᱱᱤᱛ ᱠᱷᱚᱡ ᱫᱚ ᱵᱟᱝ, ᱠᱚᱢᱥᱮ ᱠᱚᱢ ᱫᱩ ᱦᱟᱡᱟᱨ ᱮᱠᱩᱥ ᱠᱷᱚᱡ ᱜᱮ ᱚᱱᱟ ᱡᱟᱭᱜᱟ ᱨᱮ ᱩᱱᱠᱩ ᱠᱟᱵᱡᱟᱞᱟᱜ ᱱᱟᱢ ᱫᱟᱠᱚ᱾ ᱡᱮᱦᱮᱛᱩ ᱚᱱᱟ ᱫᱚ ᱤᱱᱰᱟᱥᱴᱨᱤ ᱮᱨᱤᱭᱟᱞ ᱠᱟᱱᱟ, ᱚᱱᱟ ᱟদিবাসী ᱡᱟᱭᱜᱟ ᱨᱮ ᱠᱷᱚᱱᱤᱡ ᱥᱚᱢᱯᱚᱫ ᱱᱟᱢ ᱫᱟᱠᱚ᱾ ᱚᱱᱟ ᱠᱷᱚᱱᱤᱡ ᱥᱚᱢᱯᱚᱫ ᱦᱟᱛᱮ ᱛᱮᱜᱮ ᱱᱟᱠᱚ ᱛᱤᱦᱤᱧ ᱱᱟᱠᱚ ᱡᱚᱢᱤ ᱢᱟᱯᱷᱤᱭᱟ ᱛᱤᱦᱤᱧ ᱱᱟᱲᱮ ᱦᱮᱡ ᱠᱟᱱ ᱛᱟᱵᱚᱱ, ᱦᱮᱡ ᱠᱟᱱᱟ ᱠᱚ ᱦᱟᱛ ᱞᱟᱜ ᱱᱟᱢ ᱫᱟᱠᱚ᱾ ᱚᱱᱟ ᱵᱤᱨᱳধ ᱨᱮ ᱛᱤᱦᱤᱧ ᱩᱱᱠᱩ ᱡᱚᱢᱤ ᱢᱟᱯᱷᱤᱭᱟ ᱵᱤᱨᱳধ ᱨᱮ ᱛᱤᱦᱤᱧ ᱱᱟᱲᱮ ᱨᱟᱱᱤᱜᱚঞ্জ ᱨᱮ ᱨᱟᱱᱤᱜᱚঞ্জ ᱨᱮ ᱛᱤᱦᱤᱧ ᱱᱟᱲᱮ বহুত ᱢᱟᱨᱟᱝ ᱢᱤᱫᱴᱮᱡ ᱨᱮᱞᱤ ᱵᱟ ᱰᱮᱯᱩᱴᱮᱥᱚᱱ ᱟᱢᱚᱞ ᱦᱮᱡ ᱠᱟᱱᱟ᱾ ᱩᱯᱚᱥᱛᱷᱤᱛ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ ᱟᱵᱚᱨᱮᱱ ᱠᱳᱞ ᱥᱚᱢᱟᱡᱽ ᱨᱮᱱ ᱦᱚᱸ ᱯᱨᱮᱥᱤᱰᱮᱱᱴ ᱢᱚᱦᱟᱥᱚᱭ, ᱥᱮᱠᱨᱮᱴᱟᱨᱤ ᱢᱚᱦᱟᱥᱚᱭ, ᱴᱨᱮᱡᱟᱨᱤ ᱢᱚᱦᱟᱥᱚᱭ, ᱥᱚᱵᱟᱭ ᱛᱤᱦᱤᱧ ᱩᱯᱚᱥᱛᱷᱤᱛ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ᱾ ᱟᱨ ᱟদিবাসী ᱡᱮᱛᱱᱟ ᱥᱚᱝᱜᱚᱴᱷᱚᱱ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱥᱚᱵ ᱥᱚᱝᱜᱚᱴᱷᱚᱱ ᱢᱤᱞᱚ ᱠᱟᱛᱮ ᱛᱤᱦᱤᱧ ᱱᱚᱣᱟ ᱰᱮᱯᱩᱴᱮᱥᱚᱱ ᱮᱢᱟ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱛᱚ ᱞᱟᱭᱤᱵᱷ ᱚᱱᱩᱥᱴᱷᱟᱱ ᱟᱯᱮ ᱧᱮᱞ ᱧᱟᱢ ᱫᱟᱯᱮ West Bengal Kol Tribe YouTube channel ᱨᱮ᱾ ᱱᱚᱫᱤ ᱩᱯᱚᱨ ᱨᱮ ᱵᱨᱤᱴᱤশ আমল রে ব্রিটিশ আমলে যে জর্জরিত সেতু ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱚᱱᱟ ᱥᱮᱛᱩ ᱯᱩᱨᱟᱹ ᱱᱤᱨᱢᱟᱱ ᱞᱟ ᱦᱚᱸ ᱫᱟᱵᱤ ᱫᱚᱦᱚ ᱫᱟ ᱟᱨ ᱵᱤᱵᱷᱤᱱᱱᱚ ᱨᱚᱠᱚᱢ ᱫᱟᱵᱤ ᱫᱚᱦᱚ᱾
ᱦᱮᱸ
ᱛᱚ ᱛᱮᱦᱮᱧ ᱪᱮᱫ ᱠᱚ ᱜᱟᱞᱢᱟᱨᱟᱣ ᱦᱩᱭᱮᱱ ᱛᱟᱵᱚᱱᱟ ᱟᱵᱚ ᱱᱚᱰᱮ ᱰᱮᱯᱩᱴᱮᱥᱚᱱ ᱨᱮ ᱵᱤᱰᱤও ᱥᱟᱦᱮᱵ ᱪᱮᱫ ᱠᱚ ᱢᱮᱱ ᱠᱮᱫᱟ ᱚᱱᱟ ᱛᱷᱚᱲᱟ ᱞᱟᱹᱭ᱾
বিডিও সাহেব বিডিও সাহেব নিয়ে গিয়ে ᱢᱮᱱ ᱠᱮᱫᱟ ᱡᱮ ᱡᱟᱦᱟᱸ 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 ᱫᱟᱹᱵᱤ ᱯᱮ ᱡᱚᱢᱟᱣ ᱟᱠᱟᱫᱟ, ᱡᱟᱦᱟᱸ ᱤᱧ ᱫᱟᱨᱟ ᱦᱩᱭᱩᱜᱼᱟ ᱤᱧ ᱠᱚᱨᱟᱣᱟ, ᱟᱨ ᱡᱟᱦᱟᱸ ᱤᱧ ᱫᱟᱨᱟ ᱵᱟᱝ ᱦᱩᱭᱩᱜᱼᱟ ᱤᱧ ᱩᱨᱫᱷᱚᱛᱚᱱ ᱠᱚর্তৃপক্ষ ᱴᱷᱮᱱ ᱤᱧ ᱠᱳᱞᱟ, ᱢᱟᱱᱮ ᱡᱮᱞᱟ ᱡᱮᱞᱟ ᱡᱮᱞᱟᱛᱮ ᱠᱳᱞᱟ, ᱟᱡ ᱵᱤᱰᱤও ᱠᱷᱚᱱ এসডিও ᱵᱟ ᱡᱮᱞᱟ᱾ ᱦᱩᱸ
ᱟᱯᱮ ᱫᱚ ᱢᱟᱵᱚᱱ ᱮᱢ ᱮᱱᱟ ᱰᱮᱯᱩᱴᱮᱥᱚᱱ, ᱛᱟᱨᱦᱚᱸ ᱟᱨᱦᱚᱸ ᱱᱚᱝᱠᱟ ᱢᱟᱱᱮ ᱤᱭᱟᱹ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ᱾
ᱟᱨ ᱥᱚᱨᱠᱟᱨᱟᱜ ᱠᱟᱹᱢᱤ ᱫᱚ ᱥᱚᱨᱠᱟᱨᱟᱜ ᱠᱟᱹᱢᱤ ᱫᱚ ᱱᱚᱝᱠᱟ ᱜᱮᱭᱟ, ᱦᱮᱸ ᱟᱴᱷᱟᱨᱚ ᱢᱟᱥᱮ ᱵᱚᱪᱷᱚᱨ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱠᱚᱣᱟ᱾ ᱛᱚ ᱟᱵᱚᱣᱟᱜ ᱟᱵᱚᱣᱟᱜ ᱞᱟᱹᱠᱛᱤ ᱠᱟᱱᱟ ᱥᱚᱵ ᱥᱚᱢᱚᱭ ᱞᱟᱹᱜᱤᱭᱟᱹᱣ ᱛᱟᱦᱮᱸ᱾ ᱟᱵᱚ ᱫᱚ ᱢᱤᱫ ᱫᱷᱟᱣ ᱵᱚ ᱠᱚᱨᱟᱣ ᱠᱮᱫᱟ ᱛᱚ ᱢᱟᱱᱮ ᱢᱟᱱᱮ ᱯᱳᱥᱮ ᱮᱠ ᱮᱠ ᱡᱷᱚᱲ ᱡᱷᱩᱲᱤ ᱢᱟᱜᱮ ᱮᱠ ᱡᱷᱩᱲᱤ, ᱚᱱᱠᱟ ᱫᱚ ᱵᱟᱝ, ᱞᱟᱹᱜᱤᱭᱟᱹᱣ ᱜᱮ ᱛᱟᱦᱮᱸ ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ᱛᱟᱦᱚᱞᱮ ᱛᱟᱦᱚᱞᱮ ᱱᱤᱥᱪᱚᱭ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱢᱤᱫᱴᱮᱱ ᱡᱤᱱᱤᱥ ᱨᱮ ᱞᱟᱹᱜᱤᱭᱟᱹᱣ ᱛᱟᱦᱮᱱ ᱠᱷᱟᱡ ᱫᱚ ᱠᱳᱱᱳ ᱵᱟᱝ ᱠᱳᱱᱳ ᱵᱷᱟᱵᱛᱮ ᱦᱩᱭᱩᱜ ᱜᱮᱭᱟ᱾
ᱛᱚ ᱱᱚᱣᱟ ᱵᱟᱠᱷᱨᱟᱛᱮ ᱱᱩᱱᱟᱹᱜ ᱦᱚᱲ ᱠᱚ ᱦᱮᱡ ᱠᱟᱱᱟ ᱱᱩᱠᱩ ᱱᱚᱰᱮ, ᱩᱱᱠᱩ ᱡᱩᱫᱤ ᱢᱤᱫ ᱵᱟᱨ ᱠᱟᱛᱷᱟ ᱡᱩᱫᱤ ᱞᱟᱹᱭ ᱠᱚᱣᱟ ᱦᱚᱛᱮ ᱡᱮ ᱱᱚᱝᱠᱟ ᱡᱟᱛᱮ ᱠᱚ ᱠᱩᱨᱩᱢᱩᱴᱩ ᱠᱟᱛᱮ ᱠᱚ ᱛᱟᱦᱮᱱᱟ᱾
ᱦᱮᱸ ᱚᱱᱟ ᱫᱚᱞᱮ ᱢᱮᱛᱟ ᱠᱚᱣᱟ, ᱚᱱᱟ ᱫᱚ ᱵᱟᱭ ᱢᱟᱭᱤᱠ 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 ᱛᱮᱞᱮ ᱢᱮᱛᱟ ᱠᱚᱣᱟ᱾ ᱯᱨᱚᱛᱷᱚᱢ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱥᱟᱨᱦᱟᱣ ᱠᱚᱣᱟᱞᱮ, ᱥᱟᱨᱦᱟᱣ ᱠᱚᱣᱟᱞᱮ ᱥᱮ ᱤᱧ ᱟᱢ ᱥᱟᱢᱟᱝ ᱨᱮ ᱥᱟᱨᱦᱟᱣ ᱠᱚ ᱥᱮ ᱟᱢᱤᱧ ᱢᱮᱱᱫᱟ ᱥᱟᱨᱦᱟᱣ ᱠᱚᱣᱟᱞᱮ᱾ ᱟᱨ ᱥᱚᱵ ᱥᱚᱢᱚᱭ ᱱᱚᱝᱠᱟ ᱥᱚᱪᱮᱛᱚᱱ ᱛᱟᱦᱮᱱ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱡᱚᱠᱷᱚᱱ ᱜᱮ ᱡᱟᱦᱟᱱᱟᱜ ᱞᱟᱹᱠᱛᱤ ᱯᱟᱲᱟᱜᱼᱟ ᱩᱱ ᱡᱚᱠᱷᱟᱡ ᱫᱚ ᱥᱮᱸᱜᱮᱞ ᱞᱟᱜᱟᱣ ᱞᱮᱠᱷᱟᱱ ᱜᱮ ᱢᱟᱱᱮ ᱫᱟᱜ ᱵᱟᱹᱞᱛᱤ ᱟᱛᱮ ᱧᱤᱨ ᱠᱷᱟᱫᱽᱞᱮ ᱦᱩᱭᱩᱜᱼᱟ ᱟᱲᱮ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ।